এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা আজকে মার্কেটের ডিএসসি এক সূচক প্লাস সেঞ্চুরি হয়ে গেছে, 100-র মতন প্লাস ছিল। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, লাল অবস্থা 500 প্লাস, সবুজ অবস্থা 300 প্লাস, রহস্য কি? আজকে প্রশ্নটি এরকমই, রহস্যটি কি? তো দেখুন, আমরা গত কার্য দিবসে দেখেছি মার্কেটে পজিটিভ নেগেটিভের অবস্থা এরকম একটি অবস্থা ছিল যেখানে 150 পয়েন্টের মতন নেগেটিভ ছিল ডিএসসি এক্স সূচক। আজ গতকালকে কি দেখতে পারলাম? সেঞ্চুরি, মানে এখানে আপনারা দেখতে পারতেছেন যে 100 পয়েন্টের মতন প্লাস, আর লেনদেনের গতি দেখতে পারতেছেন 300 কোটির মতন প্লাস, 366 কোটি টাকা প্লাস গত কার্য দিবসে দেখলেন। তো এইটার রহস্য কি? আমরা এর মধ্যে কিন্তু 375টি কোম্পানি কিন্তু পজিটিভে থাকতেও দেখলাম, এবং দর হারানোর তালিকায় যে সংখ্যাটি ছিল সেখানে কিন্তু 10টি কোম্পানি ছিল, 60টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। এখন রহস্য কি? সেক্টরের দিকে কিন্তু সব সেক্টরের অবস্থা কিন্তু গ্রিন, রেডের সংখ্যাটা খুব কম, এখানে 10টা। আসলে সেক্টর দেখতেছি টেক্সটাইল সেক্টরের অবস্থা সর্বপ্রথম অবস্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে জেনারেল ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে রয়েছে মিউচুয়াল ফান্ড এবং পঞ্চম অবস্থানে রয়েছে ফার্মা সেক্টর। এই যে এত সুন্দর একটি বাজার দেখতে পারলাম, তারপরও কেন লেনদেনের গতিটি কমে গেল? এটি কি মানুষ এখনো ভরসা পাচ্ছে না? নিশ্চয়ই ভরসা পাচ্ছে না। আবার নতুন নতুন কিছু নিউজ শুনতেছি, এই নিউজের ভয়ে কি কেউ কিনবে না কিনবে না, কিনবে না কিনবে না, এরকম একটি অবস্থানে রয়েছে। কিন্তু গত পরশু দিন যারা সেল করেছে তারা কি বুঝে সেল করলো, কি কারণে এই লসটি করলো, এটার আসলে কে দিবে উত্তর? কোন দেশে যুদ্ধ লাগলো? আমাদের দেশের ডিএসসির মধ্যে একটি বোমা পড়ছে, কি কারণে ভাই এরকম ক্ষতিগ্রস্ত হলেন আপনারা? হ্যাঁ, আমরা কি এরকমভাবে ক্ষতিগ্রস্ত কন্টিনিউ হতে থাকবো? তা আমাদের কিন্তু আসলে সচেতন হতে হবে, আমাদের এই মার্কেটটির বিষয়ে আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, এই মার্কেট যদি আপনি না বুঝেন তাহলে আপনি সবসময় ক্ষতিগ্রস্ত হবেন। আমরা যদি গত কার্য দিবসে কিছু স্টকের লিস্ট দেখাই যেখানে হল্টেড অবস্থায় ছিল। দেখুন, আমরা দেখতে পারতেছি কতটি কোম্পানি হল্টেড অবস্থায় ছিল গত কার্য দিবসে। অলরেডি আমরা কিন্তু দেখতেই পারতেছি যে 18টি কোম্পানি কিন্তু হল্টেড অবস্থায় ছিল। হল্টেড অবস্থায় 18টি কোম্পানি, তারপরও কিন্তু লেনদেনের গতি এমনভাবে বাড়েনি। এটারও কি কারণ, কোনো রহস্য রয়েছে? এটা কি রহস্য আমি আসলে বুঝতে পারতেছি না। এত ভালো অবস্থা, এত ডিএসসি এক সূচক প্লাস, তারপরও লেনদেন কেন কম? আজকে তো গতকালকে থেকে লেনদেন বেশি হওয়ার কথা, কারণ পজিটিভে ছিল। গতকালকে না ভয়ে অনেকে সেল করে দিয়েছে, কারা কে কিনবে এরকম একটি অবস্থা থাকার প্রয়োজন ছিল না। কিন্তু আজকে সব কিছুই ভালো, কিন্তু লেনদেনের গতি কেন কম? এটার রহস্যটা কি আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই মার্কেটে বাড়ার সময় 1 টাকা 50 পয়সা করে বাড়বে, কমার সময় 2 টাকা 3 টাকা করে কমবে। এটা আসলে আমাদের যুক্তিকতায় আসে না। হ্যাঁ, যেভাবে কমবে সেভাবেই তো বাড়বে। বাড়ার সময় দেখা যাচ্ছে খুবই কম, আবার একটি স্টক যখন ভালো করে তখন নিয়ন্ত্রণ সংস্থা অনেক কিছুই ঢোল ডাবকর বাজায়া একেবারে মানে 12টা বাজায়া ফেলা যে এই সব কোম্পানির কারণ কি। লজিক থাকলে আপনারা অবশ্যই এটাকে তদন্ত করবেন, কিন্তু এভাবে ঢাক ঢোল বাজিয়ে মার্কেটটাকে নষ্ট করার দরকার নাই। গোপনে তদন্ত করুন, তদন্ত করে তদন্ততে যদি আপনারা কোনো গাফিলতি পান তখন প্রকাশ করেন, তাহলে মার্কেট সুস্থ থাকবে। আর এই যে একটি অবস্থা হয়েছে, এটারও কারণ আমাদেরকে জানার দরকার। মার্কেট পড়ে গেলে এত ভলিউম হয়, এইভাবে প্রাইস ডাউন হয়, কিন্তু বেড়ে গেলে কেন হয় না? বেড়ে গেলে লেনদেন কেন বাড়ে না? বেড়ে গেলে স্টকের প্রাইস কেন বাড়ে না? এগুলো আমাদেরকে বুঝতে হবে, আমরা জানতে হবে, এগুলো আমাদের জানা প্রয়োজন, এখান থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। তো আশা করি আপনারা বুঝতে পারতেন আজকের আলোচনাটি। আজকের আলোচনাটি শুধু এই ডিএসসির এই তথ্যগুলো আপনাদের সাথে আলোচনা করার জন্য আসছি। আজকে দেখুন কিভাবে গ্রিন, এই যে আপনারা ম্যাপটি দেখতে পারতেছেন, দেখুন কিভাবে গ্রিন হয়েছে, কিন্তু গতকালকে এইভাবে রেড কালার অবস্থা ছিল, এইভাবে রেড কালার অবস্থা ছিল। এটি আপনাদের কারণে হয়েছিল গতকালকে, আর গত পরশু দিনও কিন্তু রেড কালারটি আপনাদের কারণে হয়েছে। এগুলো থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। আমাদের বাজার, আমাদের সুস্থতা রাখার দায়িত্ব আমাদের। আর এটি আপনারা সবসময় ফলো করার প্রয়োজন, এখান থেকে শিক্ষা নেওয়ারও প্রয়োজন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আলোচনা হবে। আপনারা সকলেই জানেন রবিবারে মার্কেট অফ থাকবে, বুদ্ধ পূর্ণিমার বদ্ধ, সেই কারণে রবিবার ট্রেড চলবে না, সোমবার থেকে ট্রেড চলবে। আরেকটি ঈদের আগে কিছু পরিবর্তন আসতেছে, যেখানে সম্ভবত শনিবারেও লেনদেন চলতে পারে। এটি এখনও আমি কনফার্ম না, যদি এরকম হয় তাহলে আমাদের জন্য ভালো হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।